বন্ধুরা, প্রত্যেকবারের মতন আবার ইন্ডিয়া স্টক মার্কেটে রিটেল ইনভেস্টর বোকা হলো। জাস্ট একদিনের ট্রেডিং সেশনে আদানির নেগেটিভ নিউজের জন্য রিটেল ইনভেস্টর প্যানিক সেলিং করে লোয়ার লেভেলে স্টপ লস বুকিং করে নিল এবং সেটাকেই অপরচুনিটি হিসেবে অথবা ফায়দা হিসেবে নিয়ে মার্কেট অপারেটার্সরা, স্ট্রং হ্যান্ডরা লোয়ার লেভেলে পারচেস করলো এবং মার্কেট দুদিনের মধ্যে বটম থেকে টপ পর্যন্ত যদি আমি দেখি তাহলে তিন পার্সেন্ট র্যালি নিয়ে নিল। যে কারণে সবসময় আমি রিটেল ইনভেস্টর হিসেবে আপনাদের বোঝানোর চেষ্টা করি, যদি ইকোনমি, ম্যাক্রো এবং মাইক্রো সম্পর্কে আপনাদের যথেষ্ট অ্যানালাইসিস করার ক্ষমতা না থাকে তাহলে শুধুমাত্র কোম্পানির প্রাইস এবং কোম্পানির নিউজের উপর বেস করে কখনোই শেয়ারকে পারচেস অথবা সেলিং করা উচিত নয়। তাতে করে প্রত্যেকবার বটমে আপনার এক্সিট হয়ে যাবে এবং প্রত্যেকবার টপে আপনার এন্ট্রি হয়ে যাবে এবং লং টার্মে আপনি মার্কেটে কখনো টিকে থাকতে পারবেন না। আর সে এ সমস্ত আদানির নিউজকে বোঝার জন্য মার্কেট অপারেটার্স গেম প্ল্যান বোঝাটা সব থেকে ইম্পর্টেন্ট। যে কারণে যদি মনে করছেন জাস্ট মার্কেটে ছ মাস বা এক বছর মার্কেটে আসবেন এবং সবার এগেনস্টে গিয়ে আপনি বড় বড় প্রফিট কামিয়ে বেরিয়ে যাবেন, তাহলে কিন্তু মার্কেট আপনাকে বারবার একই ফাঁদে ফাঁসাবে। যেভাবে প্রত্যেকবার রিটেল ইনভেস্টর ফেসেছে, এবারেও আবার রিটেল ইনভেস্টর মার্কেটের বটমে ফেসে গেছে। তারা লোয়ার লেভেলে এক্সিট করে দিল এবং মার্কেট অপারেটার্সরা সেটাকে ফায়দা হিসেবে নিয়ে গ্রেট কোম্পানিগুলোকে একতরফা র্যালি করিয়ে দুদিনের মধ্যে থ্রি পার্সেন্ট আপ ট্রেন্ডে নিয়ে চলে গেল। আমি এখানে নাম নেব না, আশা করছি আমার পয়েন্টস দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি আপনাদের কি বোঝানোর চেষ্টা করছি। তো একদম লেটেস্ট নিউজ অনুযায়ী ইন্ডিয়ান মার্কেটের একদম জবরদস্ত রাঘব বোয়াল তারা ইন্ডিয়ান মার্কেটে ওয়ান ট্রিলিয়ন রুপিস ইনভেস্টমেন্টের প্ল্যান করছে, যারা ফরেন কোনো একটা গ্রুপের সাথে, এক্স ওয়াই জেড গ্রুপের সাথে কোলাবোরেশন করেছে। আশা করছি আপনারা আইডিয়া করতে পারছেন আমি কাকে বোঝানোর চেষ্টা করছি। তো সেই গ্রুপ ইন্ডিয়ান মার্কেটে এফওয়াই টোয়েন্টি ফাইভে ওয়ান ট্রিলিয়ন রুপিস ইনভেস্ট করবে। আর যদি আমি ইন্ডিয়ান মার্কেটে যদি আমি জিডিপি গ্রোথ দেখি তাহলে ওভারঅল জিডিপি মাত্র আমাদের ফোর পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন, তার এগেনস্টে সেই একটা group one trillion rupees Indian মার্কেটে ইনভেস্ট করবে। ড্যাশ রকের সাথে তারা কোলাবোরেশন করে ইন্ডিয়ান মার্কেটে ইনভেস্ট করতে চলেছে। তাহলে সিম্পল পয়েন্টস, তারা কি মার্কেটের টপে ইনভেস্ট করবে নাকি এ ধরনের প্যানিক ক্রিয়েট করে লোয়ার লেভেলে তারা গ্রেট কোম্পানিগুলোকে পারচেস করবে? আশা করছি আপনাদের যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে, আপনারা আইডিয়া করতে পারছেন আমি কোন গ্রুপের কথা বলতে চাইছি এবং তাদের গেম প্ল্যানকে আশা করছি আপনারা ধরতে পারছেন যে কেন মার্কেটকে নেগেটিভ সেন্টিমেন্টে নিয়ে আসা হচ্ছে এবং লোয়ার লেভেল থেকে সেখানে আপ ট্রেন্ডে যাচ্ছে। কারণ এখানে স্ট্রং হ্যান্ড লোয়ার লেভেলে ধীরে ধীরে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে এবং প্রত্যেকবারের মতন আপনার আমার মতন রিটেল ইনভেস্টরের পকেট সেখানে খালি হচ্ছে। আবার মার্কেট যখন উপরের দিকে যাবে রিটেল ইনভেস্টর আবার উৎফুল্লের মধ্যে আসবে, তারা আবার আপার লেভেলে মার্কেটে এন্ট্রি নেবে। Simple points, one trillion rupees যখন আপনি মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, আপনি যে কোনো নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট করে মার্কেটকে বটমে আনা আনার চেষ্টা করবেন এবং সেখান থেকে ফার্দার র্যালি করানোর চেষ্টা করবেন। আমার এক্সপিরিয়েন্স অন্তত এটাই আমাকে সাইন দিচ্ছে। চলুন নেক্সট পয়েন্টে আমি আপনার সাথে দুটো ইম্পর্টেন্ট ডেটা যেই ডেটা দুটোকে প্লে করেই অ্যাকচুয়ালি মার্কেট নেগেটিভে গেল এবং মার্কেট আবার রিকভারি করলো, সেই দুটো পয়েন্টসের মাধ্যমে মার্কেট অপারেটার্সদের একটা স্ট্রং গেম প্ল্যান আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো সবার প্রথম দিন ইন্ডিয়ান মার্কেটের সব থেকে বড় গ্রুপ আদানি গ্রুপের উপর একটা এলিগেশন আসলো, সেটার কারণে টোটাল আদানি গ্রুপের কোম্পানিগুলো বাম্পার লেভেল ডিসকাউন্টে গেল এবং একই সাথে ইন্ডিয়ার ব্যাংকিং ইন্ডেক্স সেন্সেক্স অথবা নিফটি একতরফা আমরা বাম্পার সেলিং দেখতে পেলাম। এবং তারপরের দিন প্রত্যেকটা নিউজে কভার করা হলো যে ইন্ডিয়ান মার্কেট থেকে two point two six lakh crore rupees, ভালো করে ডেটাটা বুঝবেন, একজন রিটেল ইনভেস্টর যখন নিউজে দেখবে যে two point two six lakh crore rupees Indian market থেকে একদিনে গায়েব হয়ে গেল, তাহলে যে কোনো রিটেল ইনভেস্টর প্যানিক করবে। কারণ আমার হার্ড আর্ন মানি যে মার্কেটে লাগানো রয়েছে, আমি চেষ্টা করব যতটুকু বেঁচে আছে ততটুকু টাকা মার্কেট থেকে উঠিয়ে নেওয়ার জন্য, যাতে করে বাকি বেঁচে থাকা টাকাটা আমার কাছে অন্ততপক্ষে সেফ থাকে। যে কারণে একতরফা প্যানিক সেলিং হলো এবং তার নেক্সট দিনই মার্কেটে আরো একটা পজিটিভ নিউজ আসলো যে ইন্ডিয়ান মার্কেটে এফ ওয়াই টোয়েন্টি ফাইভে বেশ কিছু এফপিআই ইনভেস্টমেন্ট আসতে চলেছে, যেটা যদি ডেটা আমি দেখাই, পাশে আমি স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করবো কালেক্ট করে, টোয়েন্টি থেকে twenty five billion U S dollar Indian মার্কেটে এফ ওয়াই টোয়েন্টি ফাইভে ইনফ্লো হওয়ার চান্স রয়েছে। তাহলে সিম্পল পয়েন্টস, আগের দিনে একটা নেগেটিভ নিউজ আসলো যে কারণে ওভারঅল ইন্ডিয়া স্টক মার্কেটে একতরফা প্যানিক সেলিং হলো এবং তার পরের দিনই একটা বিশাল বড় পজিটিভ নিউজ আসলো যে ইন্ডিয়ান মার্কেটে এফপিআই ইনভেস্টমেন্ট হতে চলেছে। আপনার কি মনে হয় যে এই নিউজটা কি ক্রিয়েট করা হয়েছে নাকি এই নিউজটা অটোমেটিক মার্কেটে এসেছে? এবং যদি এই নিউজটা অটোমেটিকই মার্কেটে এসে থাকে তাহলে একদিনের মধ্যে কি করে পজিটিভ সেন্টিমেন্টে কনভার্ট হয়ে গেল? সিম্পল পয়েন্টস, প্রত্যেকবারের মতন এবারও মার্কেটে অপারেটার্স গেম প্ল্যান হয়ে গেল, যেটা আপনার এবং আমার retail investor ninety nine percent retail investor actually আমাদের মাথার উপর থেকে বেরিয়ে যাওয়ার ডেটা। কারণ যদি আপনি মিনিমাম পাঁচ সাত দশ বছর মার্কেটে এক্সপিরিয়েন্স না নিচ্ছেন তাহলে এরকম প্রত্যেকবার নেগেটিভ নিউজকে আপনাকে প্যানিক সেলিং করতে বাধ্য করা হবে। কারণ মাথায় রাখবেন, আপনি এবং আমি যদি ভয় পেয়ে প্যানিক সেলিং করে একশো টাকার কোম্পানিটাকে সত্তর টাকায় বিক্রি করি, তবেই কিন্তু কোনো স্ট্রং হ্যান্ড একশো টাকার কোম্পানিটাকে সত্তর টাকাতে পারচেস করতে পারবে। আর যে কোনো উপায় সেই সত্তর টাকার কোম্পানিটাকে আরো নিচে নিয়ে যাওয়ার জন্য তারা আরো বড় বেশ কিছু নেগেটিভ সাইন আনতে পারে। যেই মার্কেটটা আজ থেকে এক মাস আগে একতরফা র্যালি নিচ্ছিল, ইন্ডিয়ান মার্কেটের সমস্ত ডেটা পজিটিভ ছিল, মাত্র এক মাসের মধ্যে সমস্ত ডেটা কিভাবে নেগেটিভ হয়ে যেতে পারে? কারণ এই প্রত্যেকটা নিউজ জাস্ট যেই নিউজটা মার্কেটের সাথে খাপ খাচ্ছে সেই নিউজটা আমাদের সামনে প্রেজেন্ট করানো হয়। যেই নিউজটার কারণে আমরা প্যানিক সেলিং করব অথবা একতরফা বাইং করব সেই নিউজগুলোই আমাদের সামনে আনা হয়। আবার যখন মার্কেট উপরের দিকে চলে যাবে তখন এরকম আরো বড় পজিটিভ নিউজ আনা হবে এবং আমরা আরো একতরফা বাইং করতে চাইবো, তখন সেই পজিটিভ নিউজটার অপরচুনিটি নিয়ে মার্কেট অপারেটার্সরা আবার হায়ার লেভেলে এক্সিট করার প্ল্যান করবে। যে কারণে পজিটিভ সেন্টিমেন্টে এক্সিট করার চেষ্টা করুন এবং নেগেটিভ সেন্টিমেন্টে বাইং করার চেষ্টা করুন। স্টক মার্কেটের একদম বেসিক রুলস অথবা নিয়ম ধরতে পারেন। নেক্সট পয়েন্টে রিটেল ইনভেস্টর আরও একবার ইন্ডিয়ান মার্কেটে দু হাজার পঁচিশ অর্থবর্ষে ফেসে যেতে পারে, কারণ এখানে রিটেল ইনভেস্টরের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওর প্যাটার্নের খুবই নেগেটিভ সাইন রয়েছে।
যদি আমি এখানে লার্জ ক্যাপ কোম্পানিগুলোর পি রেশিও দেখি তাহলে লার্জ ক্যাপের পি রেশিও রয়েছে অ্যাভারেজ কুড়ি থেকে একুশ। যদি আমি মিড ক্যাপের পি রেশিও দেখি তাহলে চল্লিশ এবং স্মল ক্যাপ তো চল্লিশের ওপরের পি রেশিওতেই বর্তমানে ট্রেড করছে। এবং ভবিষ্যতে এফপিআই ইনভেস্টমেন্ট ইন্ডিয়াতে আসলেই তাহলেই কিন্তু মার্কেট পজিটিভ সেন্টিমেন্টের কারণে উপরে যেতে পারে, কারণ ডিআইআই অলরেডি হাইয়েস্ট মার্জিনে তারা ইনভেস্টমেন্ট করে দিয়েছে, রিটেল ইনভেস্টরের ম্যাক্সিমাম ক্যাপিটাল মার্কেটে ইনফ্লো হয়ে গেছে। ভবিষ্যতে এফআইআই ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নিলে সে কারণেই কিন্তু মার্কেট উপরের দিকে যাবে। আর যদি আমি এফআইআই এর ডেটা দেখি তাহলে হিস্ট্রি প্রুফ রয়েছে এফআইআই কিন্তু নাইনটি পার্সেন্ট ক্যাপিটাল তারা লার্জ ক্যাপ কোম্পানিগুলোর সাথে যাওয়ার চেষ্টা করে, যে কারণে ভবিষ্যতে লার্জ ক্যাপ কোম্পানিতে বিশাল বড় পোটেনশিয়াল রয়েছে। কিন্তু স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপ কোম্পানি এখনো হিউজ পরিমাণে হায়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে, যে কারণে মার্কেট পরের বার যখন আবার পড়বে তখন এর থেকেও বড়সড় ক্র্যাশ অথবা কারেকশনের সম্ভাবনা মিড ক্যাপ অথবা স্মল ক্যাপ কোম্পানিতে রয়েছে। আর এখানেই হচ্ছে মেন টুইস্ট। আমি লাস্ট বেশ কিছু দিনে আমার কাছে যত স্টুডেন্টরা এন্ট্রি নিয়েছে ম্যাক্সিমাম স্টুডেন্টের পোর্টফোলিও অ্যানালাইসিস করে আমি এটাই দেখতে পেয়েছি যে তাদের পোর্টফোলিওর ম্যাক্সিমাম অ্যালোকেশনটা স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপ কোম্পানির মধ্যে ভরে রেখেছে। লার্জ ক্যাপ আজকের দিনে কারোরই পছন্দ নয় এবং লার্জ ক্যাপে যদি আপনি ভ্যালুয়েশন দেখেন তাহলে একদমই রিজনেবল রয়েছে, যেখানে এইচডিএফসি ব্যাংক এবং কোটাক মাহিন্দ্রা ব্যাংক মাত্র বারো থেকে ষোলোর পি রেশিও ডিমান্ড করছে, সেই কোম্পানিটা কারোর পছন্দ নয়। কোল ইন্ডিয়া কোম্পানি মাত্র সাতের পি রেশিওতে ট্রেড করছে, সেটা কারোর পছন্দ নয়। যে কোম্পানি পঞ্চাশ percent return on equity generate করছে তার এগেনস্টে যদি আমি ভারী কোম্পানি উঠিয়ে নিই, যে কোম্পানি দুশোর পি রেশিওতে সমস্ত রিটেল ইনভেস্টরের পছন্দ, একদম ক্লিয়ার কাট রিটেল ইনভেস্টরের পোর্টফোলিওর ম্যাক্সিমাম অ্যালোকেশন তারা স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপের মধ্যে লাগিয়ে রেখেছে, যেখানে অলরেডি ওভার ভ্যালুয়েশন বর্তমানে এতটা কারেকশনের পরেও স্মল ক্যাপ এবং mid cap extremely over valuation দাবি করছে, যে কারণে পরের বার বুল মার্কেটের পরে যখন মার্কেট আবার নিচের দিকে যাবে তখন এর থেকেও বড়সড় ডাউন ট্রেন্ড অথবা এর থেকে বড়সড় ক্র্যাশের জন্য আপনি অপেক্ষা করে থাকুন যদি আপনার পোর্টফোলিওতে সঠিক অ্যালোকেশন আপনি মেনটেন না করতে পারছেন। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমরা ওভারঅল মার্কেটে একতরফা র্যালি দেখেছি, কিন্তু মাথায় রাখতে হবে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ এই দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। কারণ দু হাজার একুশ ছিল বেস ইয়ার, যেখানে বেস আমাদের একদম বটমে ছিল, কিন্তু যদি আমি দু হাজার চব্বিশের এই লাস্টের দিক অথবা দু হাজার পঁচিশকে ধরি তাহলে মার্কেট কিন্তু এখন বেস অনেক উপরে রয়েছে, যে কারণে বেস যেহেতু আমাদের উপরে রয়েছে সে কারণে ভবিষ্যতে সেই টাইপের কোম্পানি আপনাকে প্রফিট দেবে যে কোম্পানির ভবিষ্যতে প্রফিট গ্রোথের অপরচুনিটি রয়েছে অথবা কোম্পানির মার্কেট শেয়ার এক্সপেনশনের চান্স রয়েছে। সিম্পল পয়েন্টস, আপনার কোম্পানি যদি পি এক্সপেনশন না হয়ে থাকে তাহলেই আপনার কোম্পানি থেকে প্রফিটের এক্সপেকটেশন রাখতে পারেন এবং ভবিষ্যতে ইপিএস গ্রোথ তো অবশ্যই আপনাকে আনতে হবে, তা না হলে আপনার পোর্টফোলিও ডাউনে যেতে পারে, মার্কেট উপরে গেলেও আপনার পোর্টফোলিও নিচে চলে যেতে পারে। কারণ আগের বছরের সাথে যদি আপনি এবছর তুলনা করছেন তাহলে সেখানে বেসটা নিচে ছিল, বটমে ছিল, কিন্তু এবারের বেসটা অনেক উপরে রয়েছে। পয়েন্টসটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। মাথায় রাখবেন স্টক মার্কেটের একদম simple rule, buy low sell high, তার সাথে ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনের যোগসূত্র চাই।
যে কারণে যখন মার্কেট নিচে যাবে তখন কিনুন, কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জেস থাকে তখনই যখন মার্কেট বটমের আশেপাশে থাকে। কারণ মার্কেট যখন একতরফা প্যানিক সেলিং করছে তখন আপনার গ্রেট কোম্পানিতেও কিন্তু আপনার কনফিডেন্স লুজ হয়ে যাবে, যে কারণে আপনি কনফিডেন্সের সাথে লোয়ার লেভেলে পারচেস করতে পারবেন না। যে কারণে আমি সবসময় আপনাদের সাজেশন দিই যে আপনি যখন মার্কেট নিচে পড়ছে তার আগের থেকে আপনার কাছে একটা পারফেক্ট ওয়াচ লিস্ট তৈরি করে রাখতে হবে। কারণ যখন মার্কেট নিচে পড়বে তখন সেন্টিমেন্টকে এবং ভ্যালুয়েশনকে এবং ফান্ডামেন্টালকে বাকি পয়েন্টসগুলোকে সাইডে রাখতে হবে। কারণ আপনার কোম্পানির ভ্যালুয়েশন ঠিক থাকলেও, ফান্ডামেন্টাল ঠিক থাকলেও, কোম্পানির গ্রোথের পোটেনশিয়াল থাকলেও সে সময় আপনার কনফিডেন্স প্রচুর পরিমাণে লুজ হবে। কারণ মার্কেটে একতরফা নেগেটিভ সেন্টিমেন্টের কারণে বা নেগেটিভ নিউজের কারণে প্যানিক সেলিং হবে, যে কারণে আপনাকে ওয়াচ লিস্ট আগে তৈরি করে রাখতে হবে এবং মার্কেট প্যানিক যখন করবে তখন ইমোশনকে সাইডে রেখে লোয়ার লেভেলে পারচেস করতে হবে। আবার যখন মার্কেট উপরের দিকে যাবে তখনও সেম জিনিস, আপনি তখন যেই প্রাইসে শেয়ারকে বিক্রি করবেন সেই প্রাইস থেকে কিন্তু শেয়ার উপরে যাবে। যে কারণে ইমোশনকে সাইডে রাখতে হবে, বুল ট্রেন্ডে মার্কেটের শেয়ারকে বিক্রি করতে হবে, অন্যের হাতে দিয়ে দিতে হবে। কারণ যখন মার্কেটের সবকিছু পজিটিভ রয়েছে তখন আপনি দশ টাকার শেয়ারটাকে কুড়ি টাকাতে অন্য কারো কাছে বিক্রি করার অপরচুনিটি পাচ্ছেন। তখন আপনি যদি ভাবেন না কুড়িতে বিক্রি করবো না তিরিশে বিক্রি করবো, তাহলে হয়তো তিরিশ আপনি পাবেন না, বরঞ্চ কুড়ির বদলে আপনি পনেরোতে আপনাকে সেল করতে হবে। যে কারণে মার্কেটের সিম্পল রুল, যখন মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে থাকবে একতরফা বাইং করুন, মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে থাকবে তখন একতরফা সেলিং করুন। আশা করছি এই পয়েন্টসগুলোকে যদি আপনি ভালো করে বুঝতে পারেন আপনার স্টক মার্কেটের জার্নিটা খুব বেশি ইজি হয়ে যাবে, একদম কনফিডেন্সের সাথে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন। আর যেটা আমি সবসময় সবাইকে বলি, যদি আপনি জাস্ট দশ বছর মার্কেটে টিকে থাকতে পারেন, প্রফিট কামানোটা সাইডে রাখুন, যদি আপনি দশ বছর মার্কেটে টিকে যান, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মার্কেট থেকে আপনি যতটা রিটার্নের এক্সপেকটেশন রাখছেন মার্কেট আপনাকে তার থেকে অনেক বড় রিটার্ন দিয়ে যাবে। কারণ মার্কেট সমুদ্রের মতন, আপনি যতটাই টার্গেট রাখুন না কেন সঠিক জায়গায় এন্ট্রি হলে মার্কেট তার থেকে বহু গুণ আপনাকে এক ঢেউতে দিয়ে চলে যাবে। অবশ্যই পয়েন্টসগুলোকে প্লে করার চেষ্টা করুন, ডেফিনেটলি স্টক মার্কেটে অন্ততপক্ষে আপনি সাকসেস হতে পারবেন। আর আমার কাছ থেকে A to Z fundamental analysis, কখন এন্ট্রি নেবেন, কখন এক্সিট করবেন, কোম্পানিকে কি করে অ্যানালাইসিস করবেন, পোর্টফোলিওতে অ্যালোকেশন কি করে মেনটেন করবেন, মার্কেট নেগেটিভে থাকলে তখন কোথা থেকে কোম্পানিগুলোকে খুঁজে বের করবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোন কোম্পানি অরিজিনাল ডেটা দিচ্ছে, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শেখার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং লাইফ টাইমে সেখানে আমি আমার স্টুডেন্টদের সাপোর্টও দিয়ে থাকি। তো কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। যদি অরিজিনাল কনসেপ্ট স্টক মার্কেট শিখতে চাইছেন বেসিক থেকে অ্যাডভান্স পয়েন্টস ভ্যালুয়েশন পর্যন্ত, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করুন। ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন এবং স্ক্রিনের উপর আশা করছি আপনারা আমার কন্ট্যাক্ট ডিটেলস পাচ্ছেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।